Whispering Woods. নশ্বর চোখের নাগালের অনেক দূরে একটি ভূমিতে, ইথারিয়াল পর্বতমালার চূড়া এবং তরল স্টারডাস্টের ঝিলমিল হ্রদের মধ্যে অবস্থিত, সেখানে মুগ্ধতার রাজ্য ছিল। এটি এমন একটি পৃথিবী যেখানে জাদু একটি মৃদু নদীর মতো প্রবাহিত হয়েছিল এবং পৌরাণিক প্রাণীরা অবাধে ঘুরে বেড়াত। এই রাজ্যের কেন্দ্রস্থলে Seraphina নামে একটি সুন্দর পরী বাস করত। Seraphina একটি দুর্দান্ত স্ফটিক প্রাসাদে বাস করতেন, চারপাশে বাগান দ্বারা বেষ্টিত যা নশ্বর রাজ্যে অদেখা রঙে ফুলে উঠেছে। তার ডানাগুলি হাজার হীরার দীপ্তিতে জ্বলজ্বল করে এবং তার হাসি মধুর সুরের মতো বাতাসে প্রতিধ্বনিত হয়েছিল। Whispering Woods এ, তার প্রাসাদের ঠিক বাইরে, প্রাচীন গাছগুলি এই জাদুকরী জায়গাটিকে বাড়ি বলে প্রাণীদের কাছে গোপন কথা ফিসফিস করে বলেছিল। একদিন Seraphina যখন বনের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিল, তখন সে মন্ত্রমুগ্ধ রাজ্যের হৃদয়ের গভীরে নিয়ে যাওয়া পায়ের ছাপের একটি অদ্ভুত সেট আবিষ্কার করেছিল। কৌতূহলী হয়ে তিনি পথ অনুসরণ করেছিলেন, অজান্তে যে এই যাত্রা তার নিজের অস্তিত্বের রহস্য এবং পুরো মন্ত্রমুগ্ধ রাজ্যের ভাগ্যকে উন্মোচন করবে।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী এপিসোড দেখার জন্য ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye.